কই নবীরাও পাবে, সাহাবারাও পাবে, সোহাদারাও পাবে, আহলে বায়াত পাবে, সাথে যারা নাকি আউলিয়া ছিল তাদেরকেও নূরের মেম্বর দান করা হবে। ওই আবু দাউদ শরীফের হাদিসের নিচের অংশে কোরআনের আয়াত টানা হয়েছে, বুখারী শরীফের ভিতরেও কিছু কিছু হাদিসের সাথে কোরআনের আয়াত মিল করা হয়েছে, মুসলিম শরীফের ভিতরেও আছে। পেয়ারা মুসলমান, ওই আবু দাউদ শরীফের হাদিসের ওই নিচের অংশে যখন দেখলাম নবীদের কথা পাইলাম, সাহাবার কথা পাইলাম, সোহাদার কথা পাইলাম, যখন পাইলাম আউলিয়ার কথা, তখন দেখি ওই নিচের অংশে আল্লাহর কোরআনের আয়াতটাও টানা হয়েছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দেখেন আউলিয়ার শান, ওখানেও পাইলাম আল্লাহর আউলিয়া যারা হবে তাদেরকেও নুরানি মেম্বার দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। এটা যে ভোটে ইলেকশন খেলে মেম্বার, এই মেম্বার না, এটা হবে নুরানি মেম্বার। সর্বপ্রথম যেই মেম্বার থাকবে আল্লাহর আরশে কুরসি, আল্লাহর কুরসি থাকবে তার তলে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দান করেছে মাকামে মাহমুদ। পনেরো নম্বর পারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এটাও ঘোষণা করে দিয়েছেন, আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু আপনাকে মাকামে মাহমুদ দান করেছি। মাকামে মাহমুদ একটা সিংহাসন, নূরি সিংহাসন, সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী মাকামে মাহমুদের সাজদায় পড়ে পড়ে কানবেন। আমার আল্লাহ ডাক দিবে, বন্ধু আজকে তো আপনার কান্দার দিন না, আপনি তো হাসবেন আর আপনার উম্মতকে তরাবেন। সুবহানাল্লাহ। এক একটা সেজদায় আমার নবীর এক একটা সেজদার বেনিফিট হবে করুর করুর লাখ লাখ উম্মতকে নাজাত করে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। তারপরও আমার নবী কানবেন, সবাই নফসি নফসি করবে, সবাই বলবে নফসি নফসি নফসি। আমার নবী দুনিয়া উম্মতের জন্য কেঁদেছে, কবরও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে উম্মতি উম্মতি কাঁদে, ময়দানে মেহেশেরও আমার নবী সবার থেকে আপন হবে। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস নোট করেন, ওয়াজ তুলেন, আপনারা ভিডিও করেন। মুসলিম এবং বুখারী শরীফের হাদিস। আমার নবী কান্দে, আমার নবী কান্দে, ইব্রাহিম নবী কান্দেছিলেন তিনার জামানার উম্মতের জন্য এবং উম্মত ছাড়া যারা বেঈমান ছিল তাদের জন্য। কিন্তু আল্লাহ সেই দোয়া অ্যাকসেপ্ট করলেন না, কবুল করলেন করলেন না। ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন না। আমার আপনার নবী ওর ওই হাদিসটা মুসলিম শরীফের ভিতরেও আছে, বুখারী শরীফের ভিতরেও আছে। শেষের দিকে যখন আমার নবীর পালা শুরু হইল, হাদিস পড়ে ঈমান তাজা হয়ে গেল। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী হাত উঠাইলেন আরশে আজিমের দিকে, ওয়ারাফা ইয়াদাইহি, আমার নবী ইয়াদাইহি দুইটা হাত উঠাইলেন, ওয়ারাফা ইয়াদাইহি আল্লাহর দরবারে হাত উঠাইলেন। ফাকালা আল্লাহুম্মা ইয়া উম্মতি ইয়া উম্মতি ওয়া বাকা। সুবহানাল্লাহ। আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকার দু আলম, আমাদের জান, আমার জান আপনার জান, আমার আপনার ঈমান, মা আমেনার নয়নের পুতুল নূরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর দরবারে হাত উঠাইলেন, বুখারী এবং মুসলিমের হাদিস, ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা ইয়া উম্মতি ইয়া উম্মতি ওয়া বাকা। আমার নবী হাত উঠায়া উম্মতি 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 করে আর কাঁদে, ওয়া বাকা, কাঁদে কাঁদে। আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিলকে বলে আল্লাহর আরশে আজিম কাঁপা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। বন্ধুর কান্দন তো বন্ধুর সহ্য হয় না। বন্ধু তো আদম নবী থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত আরো আছে, কিন্তু আমার আপনার দয়ার নবীকে আমার আল্লাহ এত ক্লোজ বন্ধু বানিয়ে ফেলেছেন, যেই বন্ধুর একটা দোয়াও কোনোদিন আল্লাহর দরবার থেকে খালি ফিরত হয় নাই। সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করেন, ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ওয়া বাকা। কাঁদতে লাগলেন আমার নবী হাত উঠায়া। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে ইযহাব, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়া জিবরাইল ইযহাব ইলা মুহাম্মদ। চিল্লাই বলুন সুবহানাল্লাহ। বুখারী মুসলিমের হাদিস, ইযহাব ইলা মুহাম্মদ। এই যে হাদিসটা শেষ করে বলে দে, শেষ করে দে। ইযহাব ইলা মুহাম্মদ, ইযহাব ইলা মুহাম্মদ। এই জিবরাইল দেরি করিও না, আমার বন্ধু হাবিবুল্লাহ কেন কান্দে, ইযহাব ইলা মুহাম্মদ, আমার হাবিবের কাছে যাও। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ দেরি করলেন না, জিবরিল যাও, ইযহাব ইলা মুহাম্মদ, আমার বন্ধুর কাছে। আমার বন্ধু কেন কাঁদে, আমার বন্ধুর কান্দন আমি সহ্য করতে পারি না। সঙ্গে সঙ্গে জিবরিল নাজিল হইলেন, আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এবার হাদিসের ভিতরে আছে অরব্বুকা আলাম, আমার আল্লাহ জানে এই বিষয়ে, আমার আল্লাহর ইলম আছে, আল্লাহ জানে কেন কান্দে, আমার আল্লাহ জানে বন্ধু কেন কান্দে। তারপরও জিবরাইল তুমি যাও, তুমি এটার শরীয়ত হয়ে যাবা, এটার সাক্ষী হয়ে যাবা, এটা আমি শরীয়ত করতে চাই। সুবহানাল্লাহ। অরব্বুকা আলাম, আমার আল্লাহ জানে বন্ধু কেন কান্দে। তারপরেও গাওয়াহের জন্য, সাক্ষীর জন্য জিবরাইলকে মাঝে পাঠাইলেন। জিবরাইল এসে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেন কান্দেন? আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার কান্দন সহ্য করতে পারে না। হাদিসের ভিতরে আসে, তারপরে কেন কান্দেন? আমার নবী বলে আমি কান্দি শুধুমাত্র আমার পাপী উম্মতের নাজাতের জন্য। বলুন সুবহানাল্লাহ। কোনদিন আমার নবী উম্মতকে ভোলেন নাই, খাইতেও বলেন নাই, ঘুমাইতেও বলেন নাই, শুইতেও ভোলেন নাই, ইবাদতে ভোলেন নাই, duwa তে উম্মতকে ভোলেন নাই, ভালো খাবার পাইলেও উম্মতকে ভোলেন নাই। আমার নবীর জন্য উহুদ পাহাড়ের সমতুল্য স্বর্ণর পাহাড় আল্লাহ দিতে চেয়েছে। আমার নবী বলে চাই না, চাই না, আমার অনেকগুলি উম্মত হবে গরিব, এটা আমি চাই না, আমার উম্মতের শান্তি আমি চাই। বলুন সুবহানাল্লাহ। আমার নবী দু জাহানের বাদশা নবীকে বলে ইয়া আখি, জিবরাইল ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেন কান্দেন? কো আমার গুনাহগার উম্মতের জন্য। আবার জিবরাইল রিটার্ন হইলেন আল্লাহর দরবারে, হাদিস হইলেন বুখারী মুসলিমের। আল্লাহর কাছে গেলেন, নালিশ করলেন, এটার জন্য আল্লাহ বলে যাও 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 জিবরাইল, আমার বন্ধুর উম্মতের জন্য আমার বন্ধুকে এক পার্সেন্টও টেনশন করতে বলিও না, আমার আমি আল্লাহর রহমত থেকে যাতে বিন্দু পরিমাণ নৈরাশ হয় না, আমার বন্ধুর উম্মতের জন্য আমার বন্ধুকে আমি রাজি করে দেব। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফ বুখারী মুসলিম। আবার আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন ওয়ারাফানা লাকা যিকরাক। আর আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতটা ওই হাদিসের সাথে যখন মিল যোগ করা হয়, মিলানো হয়, যোগ করা হয়, তখন বোঝা যায় আল্লাহর আয়াত এই কোরআনের ভিতরে আয়াত আন করিব তাফসীর তাফসীর এবং তরজমা, তরজমান কানজুল ইমান খাজাইনুল ইরফান আলা হযরত আজিমুল বারাকাত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আশা ইমাম আহমদ রাজা খা ফাযিল বারলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা করতে বলছেন, তিনি তাফসীর করতেছেন, তিনি তরজমান করতেছেন, বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেন আন করিব, এই হাবিব আন করিব আপনাকে এত দেব, এত দিব যে আপনি রাজি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। চিল্লাই বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবী মাকামে মাহমুদে সাজদায় পড়ে কানবেন, আল্লাহ বলবে বন্ধু সার উঠান, মাথা উঠান, আজকা তো আপনি এই ময়দানে মেহশরের দুলহা, আপনি তো বসে থাকবেন মাকামে মাহমুদে সিংহাসনে বসার জন্য, আপনাকে সেজদা করে কান্নার জন্য না। আমার নবী আওয়াজ দিয়ে বলবে আল্লাহ তুমি না ঘোষণা দিয়েছ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি আল্লাহ আপনি বলে আমি রসুলকে রাজি করবেন, আমি ততক্ষণ পর্যন্ত রাজি হব না, খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবো, ততক্ষণ পর্যন্ত আমি নবী খুশি হইব না। আমার আল্লাহ বলে যান বন্ধু, এই যে আপনি যান, আপনি দেখেন আপনার উম্মতকে আপনি তরান। আমার নবী তখন কি করবে? আমার নবীর উম্মতের ভিতরে যারা আউলিয়া, এই যে আপনারা আউলিয়ার দামানে আছেন।